নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা নতুন কারিকুলামে পড়াশোনা করতেছো, তোমাদের অলরেডি পরীক্ষা শেষ হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ। এখন তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ, মানে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সিলেবাস এবং নির্দেশনা আমি দেখাবো, ঠিক আছে? এর আগে তোমাদের আরেকটা কথা বলে নিই, এটা হলো তোমাদের বই, ঠিক আছে, বাংলা বই নবম শ্রেণীর জন্য। সো তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়াশোনা করতেছ, class six, class seven, class eight, class নাইনে পড়াশোনা করতেছ, তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। সেই গ্রুপে পরীক্ষা সংক্রান্ত যত সমস্যা আছে সবকিছু এই গ্রুপে দেওয়া হবে এবং তোমাদের সাজেশন সবকিছু দেওয়া হয়ে থাকবে। সো তোমরা অবশ্যই এই গ্রুপটাতে অ্যাড হয়ে যাও। গ্রুপতে অ্যাড হওয়ার জন্য তোমরা কমেন্ট বক্সে লিঙ্ক পাইবা অথবা ডেসক্রিপশনে লেখা আছে লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলে তোমরা গ্রুপে অ্যাড হয়ে যাবা, অথবা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো এখন দেখি তোমাদের সাজেশন নবম শ্রেণী বাংলা সিলেবাস ও নির্দেশনা পাঠ্যপুস্তকে। তোমাদের যে একটা পাঠ্যপুস্তক বইটা আছে, সেই বইটা সেই বইয়ের একশো পৃষ্ঠা থেকে বইয়ের শেষ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়েছিল নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এখন একশো থেকে বাকি তোমাদের যত পৃষ্ঠা আছে বইয়ের শেষ পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়ে থাকবে। সো তোমরা একটু ভালো করে পড়লেই হবে। যেমন আমি একটু দেখাই শিরোনামে, বাংলা বইয়ের শিরোনামে যাচ্ছি। তোমাদের এই এখান থেকে একশো থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত পড়লেই তোমাদের এনাফ। পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায় এগুলা ভালো করে পড়ে ফেলবা, তাহলে তোমাদের পরীক্ষায় কমন হবে। আছে এখানে কবিতা, গল্প, প্রবন্ধ, তারপরে নাটক, এগুলা পড়ে ফেলবা, ঠিক আছে? তাহলে আশা করি বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা নেওয়া হয়ে থাকবে এবং আশা করি তোমরা এগুলাও ফিল আপ করে ফেলবা। যেমন তোমাদের জন্য দেওয়া আছে বক্স আকারে বই, অনেক বক্স রয়েছে, বক্সগুলা ফিল আপ করবা, ঠিক আছে? বক্সগুলা ভালো করে পড়ে ফেলবা। আশা করি বুঝতেই পারছো। এবং পরীক্ষা সংক্রান্ত সকল ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।